তো জয় শ্রীরাম বন্ধুরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। তো আজকে আমরা গিয়েছিলাম মেলাতে এবং এই মেলাটা হচ্ছে হচ্ছে বুড়োকালী মন্দিরে। এবং তোমরা যারা যারা জানো না এই মেলাটা কোথায় হচ্ছে, তো তোমাদের বলে দিই, পুতিরাম কলেজটি পার করে যেখানে ছিন্ন মস্তা কালী আছে তার সামনে যে বুড়োকালী মন্দির, সেখানে এই মেলাটা হচ্ছে। এবং এই মেলাটা প্রত্যেক বছরই খুব সুন্দর এবং ভালোভাবে অনুষ্ঠিত হয়। তাই আমরা সবাই বন্ধুরা মিলে বেরিয়ে পড়লাম আজকে এই মেলা দেখার জন্য। এবং গিয়েই প্রথমে দেখি প্রচুর পরিমাণে ভিড় এবং অনেক পরিমাণে আশেপাশ থেকে লোকজনরা এসে এবং এই মেলাতে খুবই ভিড় দেখতে পেয়েছি। এবং তারপরে আমরা চলে যাই আস্তে আস্তে সবাই মিলে ঘুরতে এবং সবাই আমরা দেখতে পাচ্ছি কত সুন্দরভাবে এনজয় করছি। এবং অনেকদিন পর আমরা বন্ধুরা এভাবে একসাথে বেরিয়েছি। এবং মেলা ঘোরার পরে আমরা খেয়ে নিচ্ছি একটা রোল। এবং আজকের যে পুরো খাওয়া দাওয়া সব ছিল হচ্ছে রূপমের তরফ থেকে, জানি না। এবং রোল খাওয়ার পরে আমরা চলে গেলাম আইসক্রিমের দোকানে এবং এখানে হচ্ছে আইসক্রিম ছিল এবং আইসক্রিমটা হচ্ছে রূপম না, এটা হচ্ছে রকি খাইয়েছিল। এবং কি বলবো, আইসক্রিমের যা টেস্ট খুবই অসাধারণ। তাই তো আমি বলছিলাম যে হবে নাকি আর একবার। তো যেহেতু এই কুলফিটা খেয়ে নিলাম এবং আমি যেহেতু কুলফিটা এত পছন্দ করি না, তাই আমি রূপমকে বললাম ভাই আমি তো কুলফি অত খাই না, আমাকে আইসক্রিম খাওয়াতে হবে। তারপর ওই আমাকে দশ টাকা দামের আইসক্রিমগুলো কিনে দিল এবং সেটাও তোমাদেরকে এক্ষুনি দেখাবো। এই যে আমরা এখন এখান থেকে আইসক্রিম খাওয়াটার পরে খেতে খেতে, ও কি খেতে ভাই, অসাধারণ। মেলাতে এরকম এসে যদি গ্রুপ মিলে আমরা যদি আইসক্রিমই না খেলাম তো কী খেলাম। এবং তারপরেই তোমরা দেখতে পাচ্ছ হয়তো মারি আমাদের জন্য সবার জন্য আইসক্রিম নিয়ে ফেলেছে এবং সেই আইসক্রিমটা সবাইকে দিচ্ছে। এবং দেখো হাঁটু গাড়ে প্রপোজও করছে, সেটা দেখে তো আমি জাস্ট অবাক। আমি ভাবতে পারিনি যে ওই আমাকেও প্রপোজ করবে। তো আমি ওর প্রপোজালটা অ্যাকসেপ্ট করে নিলাম এবং তারপর আইসক্রিমটা আমার মুখে দিয়ে একদম লাওয়ার মতন ভিতরে এক্সপ্লোর হচ্ছিলো। তারপর আর কি বলবো, আইসক্রিমটা থেকে আর থাকতে পারলাম না খেয়ে দিয়ে। এবং এখানে রূপম বলছে যে আমাকে দেখা, আমি আইসক্রিম খাবো। আমি চল ঠিক আছে দেখাচ্ছি। আর ওই দেখো নজর মারছে সুরের বাচ্চা নিজের আইসক্রিম থাকতেও। আহা হা হা, ও কি মজা, ও হো হো কি মজা। আমারটাও দেখে নাও গাইজ, জীবন আমার দিকে একটু ক্যামেরা ফোকাস করো। হ্যাঁ হ্যাঁ, হাতটা সরাও, হাতটা সরাও, হ্যাঁ এই তো, এই যে এই যে, ওয়া ওয়া, ও অসাধারণ, অমাইক অমাইক, কি বল।